আজ শুনবেন শেষ পর্ব, পাহাড়ি বিছে। আজ নয়ই এপ্রিল, মঙ্গলবার। গতকাল বিকেলে এই বাড়ির লাইব্রেরি ঘরে, অর্থাৎ মিশ্রজি এখন যেখানে আছেন সেখানে একটা ছোটখাটো নাটক হয়ে গেল, মিলনান্তক নাটক। বিপদগামী নাতি যেখানে মাথা নিচু করে তার দাদুর কাছে ফিরে এসেছে, আর আপাত কঠোর দাদুটিও যেখানে কঠিন ব্যক্তিত্বের বর্ম থেকে বেরিয়ে এসে অনুতপ্ত নাতিটিকে তার বুকে টেনে নিচ্ছেন। খোলা মঞ্চে অভিনয়ের ব্যবস্থা হলে নাটকের এই শেষ দৃশ্যে যে তুমুল হাততালি পড়ত তাতে কোনো সন্দেহ নেই। আজ সকালে ভাদুড়ী মশাইয়ের কাছে আর একটা কথা শুনলুম। মিশ্রজির বয়স হয়েছে, তাই আপাতত তাকে নিয়ে আর চিন্তার কিছু নেই বটে, কিন্তু সারাক্ষণ তার দেখাশোনা করার জন্য একজন লোক তো দরকার। সেই জন্য ঠিক হয়েছে যে রমা দেবী, মানে ওই নার্স ভদ্রমহিলা, এখন থেকে এই বাড়িতেই থাকবেন। রঘুনন্দন অবশ্য এখনো জানে না সে হরিনন্দনের ছেলে নয়। পারিবারিক মিলন পর্ব চুকে যাবার পর রাত্রিরের দিকে আমরা মিশ্রজির সঙ্গে দেখা করি। তিনিই তখন বললেন যে রঘুনন্দনকে এখনই কিছু বলার দরকার নেই। তাকে বলা হয়েছে যে তার একটি দাদা ছিল, ছেলেবেলায় সে কুম্ভ মেলায় হারিয়ে যায়, এখন আবার ফিরে এসেছে। আসল কথাটা পরে কখনো জানিয়ে দিলেই হবে। ঠিক ছিল যে আজই আমরা কলকাতায় ফিরব, কিন্তু সদানন্দবাবু বললেন যে তা কি করে হয়, প্রয়াগে ডুব দেওয়ার কাজটাই তো বাকি পড়ে রয়েছে। মিশ্রজিও বললেন, না না, অন্তত আর দুটো দিন থাকুন। শেষ পর্যন্ত ঠিক হয়েছে যে আজই বিকেলে সদানন্দবাবুকে এলাহাবাদ থেকে ঘুরিয়ে আনা হবে। তারপর আগামীকাল ওই এলাহাবাদ থেকে ডাউন বম্বে মেলে আমরা কলকাতায় ফিরব। এখন সকাল দশটা বাজে। ব্রেকফাস্ট খেয়ে এখন আমরা ভাদুড়ী মশাইয়ের ঘরে বসে গল্প করছি। গল্প যে এই কদিনের ঘটনা আর তার ব্যাখ্যা নিয়ে সে কথা বলাই বাহুল্য। সদানন্দবাবু বললেন, এই একটা কথা আমার মাথায় ঢুকছে না মশাই, রঘুনন্দন যে হরিনন্দনের ছেলে নয় এটা আপনি বুঝলেন কি করে? হ্যাঁ, বুঝলুম ওরই, মানে রঘুনন্দনেরই কথা থেকে। এই কিরম? এই জন্যই বলি যে অনেক কথাই আপনাদের জানাই বটে, কিন্তু কিছুই আপনারা মনে রাখেন না। আরে মশাই, দেউলগিরি থেকে যখন বোম্বাই আসি তখন জাহাজেই হরিনন্দন আমাকে জানিয়েছিল যে তার ছেলে নৈনিতালে তার মামার বাড়িতে মানুষ হচ্ছে, আর তার মামা ডক্টর ত্রিপাঠী সেখানকার নামজাদা ডাক্তার। তাই এটা আপনাদের বলেছিলুম কিনা? হ্যাঁ, তা বলেছিলেন বটে।
হ্যাঁ, যার মামার পদবী ত্রিপাঠী তার মায়ের পক্ষে বাঙালি না হওয়াই কি স্বাভাবিক নয়? অবশ্যই বাঙালিদের মধ্যে ত্রিপাঠী পদবীর লোক যে নেই তা বলছি না, ডক্টর অমলেশ ত্রিপাঠীর মতো পণ্ডিত বাঙালি তো রয়েছেন, তবে কিনা ওই পদবীর বাঙালি খুব একটা দেখা যায় না। এ তা যায় না ঠিকই, কিন্তু তাতে কি হলো? গত শনিবার সকালে ব্রেকফাস্টের ঘন্টা পড়ার আগে রঘুনন্দন কি বলেছিল সেটা তাহলে আপনার মনে নেই? এই কি বলেছিল? রঘুনন্দন যে এত ভালো বাংলা জানে তার একটা কারণ হিসেবে সে বলেছিল যে তার মা বাঙালি। কথাটা শুনে আমার মনে প্রশ্ন জাগে যে তা কি করে হয়? ডক্টর ত্রিপাঠী কি তাহলে রঘুনন্দনের মামা নন? আর তা যদি তিনি না হন তাহলে রঘুনন্দন যে হরিনন্দনের ছেলে, এই কথাটাই বা আমি মানি কি করে? একটুক্ষণ চুপ করে রইলেন ভাদুড়ী মশাই, তারপর বললেন, রঘুনন্দন সেদিন আরও কয়েকটা কথা বলেছিল, সবই তার মায়ের কাছে শোনা। মা যা বলেছিলেন তাতে রঘুনন্দনের বাবা সম্পর্কে দুটো কথা জানা যায়। এক, তিনি কাউকে কিছু দিতে চাইতেন না, অর্থাৎ তিনি ছিলেন স্বার্থপর মানুষ। আর দুই, তিনি খুব ভালো সাঁতার কাটতে পারতেন। বললুম, হ্যাঁ আমার মনে আছে। হ্যাঁ, কিন্তু কথা দুটো যদি সত্যি হয় তাহলে তো বুঝতে হবে হরিনন্দন কিছুতেই রঘুনন্দনের বাবা হতে পারে না। জানেন, একটা লোক স্বার্থপর কিনা আমাদের দৈনন্দিন নানা খুঁটিনাটি কাজ আর ব্যবহারের মধ্যে দিয়েই সেটা প্রকাশ পাওয়া যায়। বোম্বাইয়ের জেটিঘাট থেকে কেমস কর্নারে আমার হোটেল পর্যন্ত আমরা একই ট্যাক্সিতে এসেছিলাম। ভাড়া নেহাত কম নয়, কিন্তু আমি যদিও ট্যাক্সি ভাড়াটা শেয়ার করতে চেয়েছিলুম, হরিনন্দন আমার কাছ থেকে এক পয়সাও নেয়নি। এমন লোককে কি করে স্বার্থপর বলবো? তার চেয়েও বড় কথা, হরিনন্দন আদৌ সাঁতার কাটতে জানত না। তাই? হ্যাঁ তাই। যে লোক সাঁতার জানে, মাঝ সমুদ্রেরও যদি জলে পড়ে যায় তাহলে বাঁচবার আশা নেই জেনেও সে যতক্ষণ সম্ভব জলে ভেসে থাকার চেষ্টা করবে। হরিনন্দন কিন্তু সাঁতার কাটা তো দূরের কথা, হাত পা ছোড়ারও চেষ্টা করেনি। দেউলগিরি থেকে জাহাজে ওঠার সময় ওই যে সে জলে পড়ে যায়, পড়া মাত্র সে একেবারে ইট কিংবা পাথরের মতো তলিয়ে যেতে বসেছিল। পরে জাহাজে উঠে এই নিয়ে তাকে জিজ্ঞেস করতে জানা গেল যে সে সাঁতার জানে না। অর্থাৎ রঘুনন্দন তার বাবার সম্পর্কে মায়ের কাছে যা যা শুনেছে, হরিনন্দনের সঙ্গে তার কোনোটাই মেলানো যাচ্ছে না।
কিন্তু হরিনন্দনের যে একটা ভাই আছে কিংবা ছিল, আর রঘুনন্দন যে সেই ভাই ছেলে, এটা আপনি জানলেন কি করে? জানতে তো পারিনি, স্রেফ আন্দাজ করে নিয়েছিলুম। আন্দাজ করেছিলুম রঘুনন্দনের চেহারা দেখে। তার কথা শুনে তো বুঝলুম যে হরিনন্দনের ছেলে সে হতেই পারে না। তাহলে শ্যামনন্দন আর হরিনন্দনের সঙ্গে তার চেহারার এই যে মিল, এটা সে কোত্থেকে পেল? তাহলে কি মিশ্রজির আরও একটি ছেলে আছে কিংবা ছিল, যার কথা তিনি আমাকে বলেননি? নার্সিংহোমের আইসিইউতে মিশ্রজিকে এই প্রশ্নটা আমি করেওছিলাম। তিনি তখন কথা বলতে পারতেন না। তা নাই পারুন, মাথা নেড়ে হ্যাঁ কিংবা না জানাতে পারতেন। কিন্তু তিনি মাথা না নেড়ে সামান্য একটু হাসলেন মাত্র। তাতেই মনে হলো আমার আন্দাজটা হয়তো মিথ্যে নয়। আর তারপর থেকে যা কিছু ঘটেছে তা তো আপনারা জানেনই। বললুম, একটা কথা জিজ্ঞেস করব? হ্যাঁ করুন। জানকী নন্দনের বার্থ সার্টিফিকেট কোথায় লুকোনো রয়েছে তার হদিশ আপনি নাকি মিশ্রজির কাছেই পেয়েছিলেন। কি করে পেলেন? মিশ্রজি কি বলেছিলেন আপনাকে? তাও তো আপনারা জানেন, মিশ্রজি বলেছিলেন লন্ডন, মারমার আর কাটকাট। কি জানেন না? হ্যাঁ তা জানি, কিন্তু ওর মানে কি? ওটা কি কোনো সাংকেতিক কথা? আরে না মশাই, সাংকেতিক কথা টথা নয়, বিশুদ্ধ তিনটে তৎসম শব্দ। ব্যাপার কি জানেন, মিশ্রজি তো তখন স্পষ্ট করে কিছুই বলতে পারছিলেন না, যা কিছুই বলতে চাইছিলেন জিভে জড়িয়ে যাচ্ছিল। ফলে প্রথমটায় আমিও কিছুই বুঝতে পারিনি। পরে একটু ভাবতেই অবশ্য আসল ব্যাপারটা ধরতে পারা গেল। কি ধরতে পারা গেল? ওই যে বললুম আসল ব্যাপারটা, উনি যা বলতে চাইছিলেন, জিভে জড়িয়ে যাওয়ায় সেটা ওই রকম শোনাচ্ছিল। কথাটা আসলে লন্ডন মারমার কাটকাট নয়, তাহলে কি? কথা তিনটে হলো নন্দন, মর্মর আর কটকট। নন্দন মিউজিয়ামে যে শ্বেত পাথরের একটা কাঁকড়া বিছে রয়েছে, উনি আসলে সেই মর্মর কর্কট বৃশ্চিকের কথাই বলতে চেয়েছিলেন। তা পরশু রাত্রিরে কেন মিউজিয়ামে গিয়েছিলুম সেটা আশা করি বুঝতে পেরেছেন। তা কেন পারবো না, ওই কাঁকড়া বিছেটার মধ্যে কি আছে তা সেটা জানার জন্যই তো। হ্যাঁ বাহ, দিব্যি বুঝে গেছেন দেখছি। কনফারেন্স হলে আপনাদের বসিয়ে রেখে তাই মিনিট কয়েকের জন্য আমি মিউজিয়ামের ভেতরে চলে গিয়েছিলাম। বিছেটার ভেতরটা যে ফাঁপা তা আমার জানাই ছিল। পেটের তলায় একটা চাপ দিলেই ওটা খুলে যায়। বছর পাঁচেক আগে যখন আসি তখন মিশ্রজি সেটা আমাকে দেখিয়ে দিয়েছিলেন। তবে না, মিউজিয়ামের মধ্যে আর খোলাখুলি ঝুঁকি নিইনি। কাঁকড়া বিছেটাকেই থলের মধ্যে পুরে নিয়ে আমি বেরিয়ে আসি। ও, এই জন্যই চটের থলে কেনার দরকার হয়েছিল।
ভাদুড়ি মশাই উত্তর না দিয়ে হাসতে লাগলেন। আমি বললুম, ওরই মধ্যে পাওয়া গেল সেই বার্থ সার্টিফিকেট? হ্যাঁ, ওরই মধ্যেই পাওয়া গেল। কলকাতায় ফেরার আগে সার্টিফিকেটখানা মিশ্রজির হাতে তুলে দেব। আর হ্যাঁ, এরই মধ্যে একসময় মিউজিয়ামে গিয়ে কাঁকড়া বিছেটিকেও আবার নিঃশব্দে যথাস্থানে রেখে আসতে হবে। ও হ্যাঁ, কাল রাত্রে আপনারা তো মিশ্রজির ঘর থেকে বেরিয়ে এলেন, তারপরে তিনি আমাকে কি বললেন জানেন? কি বললেন? বললেন যে রঘু তো একটা কলেজে পড়ায়, তার পক্ষে তাই সারাদিন মিউজিয়ামে থাকা সম্ভব নয়, অথচ অসুস্থ হয়ে পড়েছেন বলে তিনিও মিউজিয়ামে যেতে পারছেন না। এখন থেকে তাই জানকী দুবেলা ওখানে গিয়ে সব দেখাশোনা করবে। আমি বললুম, এ তো ভালোই হলো, কিন্তু আমি এখন অন্য কথা ভাবছি। কি ভাবছেন? ভাবছি যে মিশ্রজি সত্যিই খুব নরম মনের মানুষ। না না, জানকী সব দোষ ক্ষমা করে দিয়েছেন বলেই যে এই কথা বলছি তা নয়। তিন বছরের রঘুকে ওই যে এক কথায় উনি বুকে তুলে নিয়েছিলেন, সেই কথাটাও ভেবে দেখুন। শুধু একটা ব্যাপার আমি বুঝতে পারছি না, রঘুর সঙ্গে রঘুর মাকেও তিনি এই বাড়িতে আশ্রয় দিলেন না কেন? হয়তো এই কথা ভেবে দেননি যে রঘু যে হরিনন্দনের ছেলে নয়, সেটাকে গোপন রাখা তাহলে শক্ত হবে। আর তাছাড়া এ বাড়িতে আশ্রয় দেননি বলেই যে জয়নন্দনের বিধবা স্ত্রীকে, অর্থাৎ রঘুর মাকে তিনি দূরে সরিয়ে দিয়েছেন তা হয়তো নয়। মিশ্রজিরই ব্যবস্থা মতো এতদিন তিনি অন্য জায়গায় ছিলেন বটে, তবে এখন হয়তো তিনি এই বাড়িতেই থেকে যাবেন। চমকে উঠে বললুম, তার মানে? এটাও বুঝিয়ে বলতে হবে? আরে মশাই, রমা দেবী মানে ওই নার্স ভদ্রমহিলাই যে আমাদের রঘুনন্দনের মা, তাও আপনি বুঝতে পারেননি?